একজন দুইজন না, 1000 পুরো খন্দকবাসী আসতেছেন। এবার জাবের রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী জাবেরকে ডাক দেয়, বিকা ওয়া বিকা ওয়া বিকা, মানে আরবি ভাষায় বলতেছে তোমার মাথা খারাপ হইছে নাকি, তোমার এটা কোনো জ্ঞান বুদ্ধি আছে? আমাদের দেশের বউয়েরা কয় না, কি কইলাম তোমার আর খোলাটা কি? তুমি নবীর কাছে বলো নাই যে খানা অল্প? জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীরে তো বলছিলাম খানা অল্প। নবীরে বলছো? বলে হ্যাঁ। নবী তারপরে কি বলছেন? বলে নবী বলছেন তাআমুন কাসীর। নবী কইছে বেশি খানা? হ্যাঁ। তাহলে কিছু একটা ঘটবে, অপেক্ষা করি। এই সুবহানাল্লাহ কয় না তো। তাহলে নবী যেহেতু কইছে অনেক খানা, তাহলে কিছু একটা ঘটবে। সব সাহাবী সে কাতার করে দাঁড়ায় দিছে। নবী বললেন সব বসো। নবী ডাক দেয়, জাবের নিয়ে আসো, খামিরা কোথায় নিয়ে আসো। এই জাবের খামিরা নিয়ে আসো। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু রুটি বানানোর খামিরা নিয়ে আসছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কি জানে পড়ে ওই রুটির খামিরার মধ্যে একটু থুতু দিলেন, নবীজির লালা মুবারক দিলেন। কি দিছেন? লালা মুবারক দিয়া নবী আলাইহিস সালাম বলেন, ডেকসিটা যেমন করে পাকাইতেছিলা ওইভাবেই চুলার উপরে রাখো, একটু সরাও না, ডেকসির উপর থেকে ঢাকনাটাও সরাইবা না, ভেতর থেকে একজন রুটি বানায়া বানায় আমার কাছে দাও, কেউ কোনো কিছু বলবা না। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ভেতর থেকে রুটি দেওয়া হচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এক একটা রুটির মধ্যে গোশত লয়া লয়া এমন করে মোড়ায়া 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 সুন্দর করে রোল বানায়া এক একজন সাহাবীর হাতের মধ্যে দেয়। সাহাবায়ে কেরাম শর্মাগুলো খাইতেছে একের পর এক, এমন করে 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 1000 সাহাবীরা কমপ্লিট খাওয়া দাওয়া কমপ্লিট করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এ জাবের, মদিনার অবস্থা বেশি ভালো না, মানুষগুলো বড় অভাব অবস্থায় আছে, তুমি নিজেও খাও, তোমার পরিবারকেও খাওয়াও এবং আশেপাশের মানুষগুলোকেও দিও। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই 1000 তো খাওয়াইলামই, আমার পরিবারদের সবাইকে খাওয়াইলাম, এলাকার মানুষগুলোকেও খাওয়াইলাম, সব খাওয়া যখন কমপ্লিট হয়ে গেল, উপর থেকে ঢাকনাটা ছড়াইলাম, ঢাকনা ছড়ায় দেখি গোশত আগে যা ছিল এখনো সেই পরিমাণ গোশত আছে, আগে যেই পরিমাণ রুটি ছিল এখনো সেই পরিমাণ রুটি আছে। চিল্লা কও না আল্লাহু আকবার। মুসলমান, এটা আমার নবীর মেহমান। আমার নবীর যারা স্পেশাল মেহমান হয় এদের জন্য আমার নবীর আলাদা কিছু ব্যাপার স্যাপার আছে না নাই? জোরে কও, কেমন ব্যাপার? নবীর ইন্তেকালের পর মেহমান, আপনারা যারা আসছেন আপনারা নবীর মেহমান, নবীর ছাত্র তো নবীর মেহমান, আমার নবীর মেহমান মদিনার ছাত্র রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সাহাবায়ে কেরামদেরকে পড়াইতেন, পড়ায়া পড়ায়া মাঝে মাঝে সাহাবায়ে কেরামদেরকে বলতেন, এই সাহাবীরা, আমার 70 জন সাহাবী না খেয়ে আছে, আবু বকর কয়জন নিবা, ওমর কয়জন রে নিবা, অন্যান্য সাহাবীরা এক একজন করে করে নিয়ে যাইত।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কয়েকজন নিয়ে বাড়িতে চলে যেতেন। ইন্তেকালের পর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে খাওয়া দাওয়ার এই পদ্ধতিটা বন্ধ হয়ে গেল। মদিনায় মানুষ যাইতেন, আমার নবীর সাহাবায়ে কেরামদের কাছে লেখাপড়া করতেন, লেখাপড়া করতেন, নিজের খরচে নিজে খাওয়া দাওয়া করতেন। এমন তিনজন মানুষ গিয়েছে দূর থেকে মদিনায়। একজন হলো আবু শায়েখ, একজন ইবনুল মুকরি, আর একজনের নাম তবরানি। তিনজন মানুষ মদিনায় গিয়ে ঘুরতেছে, ওখানে নিজের খরচে খায়, নিজের খরচেই থাকে, আর মদিনায় মসজিদে নববীতে লেখাপড়া করে। একদিন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, কার কাছে যাবে? কারো কাছে চাইতেও পারে না, লজ্জায় চাইতেও পারে না। ইবনুল মুকরি, আবু শায়েখ দুইজন ডাক দিয়ে কয়, তবরানি ভাই রে, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না, চলে গেলাম, আমি চলে গেলাম। তাবরানি কয়, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে যদি মারা যাইতে হয়, মদিনার ইলম ছেড়ে অন্য কোথাও যাওয়া যাবে না। এই চরমোনাই যারা এসেছো, আমিরুল মুজাহিদিন নায়েবে আমিরুল মুজাহিদিনের বয়ান শোনার জন্য যারা আসছো, মাঝে মাঝে চরমোনাই গেলে একা একা পাকায় পাকায় খাওয়া লাগে। মিয়া এখানে আসছেন, একা একা পাকায় খাওয়া লাগে, নিজের টাকা দিয়ে নিজের কিনে কিনে খাওয়া লাগে। টেনশন করেন না, ইলম অন্বেষণ করার জন্য এমন মেহনত সাহাবায়ে কেরামও করেছেন, তাবিঈনও করেছেন, তবে তাবিঈনও করেছেন। আমরাও এমন মেহনত করব, এতে দুনিয়ার কেউ খুশি না হলেও খুশি কে? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় জোরে বলেন কে? আরো জোরে বলো কে? আমরা সব নবীর ছাত্র, নবীর মেহমান। এই নবীর মেহমান বুঝাইতে গিয়ে কথাটা বললাম। তাবরানি এমন করে করে 3 দিন হয়ে গেল খানা খায় না, পানি পান করে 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 কোনোভাবে পিপাসা নিবারণ করে। 3 দিন পর হঠাৎ করে মনে পড়ে গেল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি না রওজায় জিন্দা আছেন, নবীর কাছে গিয়ে একটু বইলা দেখি তার একজন উম্মত না খাওয়া আছেন। তাবরানি যাইয়া আমার নবীর রওজার পাশে দাঁড়ায়া পেটের মধ্যে হাত দিয়া বলে, ইয়া নবী আল্লাহ আল জু, এতটুকু কথা বলছে, ইয়া নবী আল্লাহ আল জু, ওগো পয়গম্বর প্রচন্ড ক্ষুধা। কথা বলে চলে আসছে। সকাল হয়ে গেল, একটু পরে দুপুর হয়ে যাবে। হঠাৎ করে তাবরানি খেয়াল করতেছে কে যেন ডাক দেয় নাম ধরে ধরে, আইনা তাবরানি, আইনা তাবরানি, এই তাবরানি নামের একটা মানুষ কোথায়, তুমি কোথায়? তাবরানি দৌড়ে আসছে। দৌড়ে আসলে পরে ভাই কথা পরে বলবো, আগে খানা খেয়ে নাও, প্রচন্ড ক্ষুধা তোমার। আল্লাহর বান্দা সুন্দর করে খানা খাইয়া হাত ধরেছে, ভাই তুমি আমার নামটা কেমন করে জানলা? মদিনার মানুষ তো আমার নাম জানে না। আল্লাহর বান্দা চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর বলে, নাম কি জানতে হয়, নাম তো জানায়া দেওয়া হয়।
ভাইরা, আমি দুপুরের খানা খায়া ঘুমাইতেছিলাম, হালকা একটু কাইলোলা করতেছিলাম, কাইলোলা করতে গিয়ে চোখের মধ্যে ঘুম ধরে গেছে। হঠাৎ করে ঘুমের মধ্যে রাসূল আরবি স্বপ্ন দেখায়, আমি আরামে খানা খায়া ঘুমাইতেছ, আর আমার দ্বীনের ইলম অন্বেষণ করতে আইসা তাবরানি নামের এক বেচারা আজকে 3 দিন ধরে না খেয়ে আছে, কেন সে খায় না? তাড়াতাড়ি করে জিজ্ঞাসা করো। তাবরানির হাতটা ধরে ডাক দেয়, ভাই টেনশন করো না, যতদিন মদিনায় আসো ইলম অন্বেষণ করবা, খানার টেনশন করা লাগবে না, তোমার খানার টোটাল ব্যবস্থা আমি করে দেব। আমরা কার মেহমান জোরে বলেন? আর নবীর মেহমান। কার মেহমান জোরে বলো? আয় আওয়াজ করে বলো, নবীর মেহমান। আয় কার মেহমান? কার মেহমান? আরে নবীর মেহমান মানে আল্লাহর মেহমান। নবীর ছাত্র মানে আল্লাহর ছাত্র। কারণ আমার নবী কার ছাত্র? চিল্লায় জোরে কোন। আমরা দ্বীনের ইলম অন্বেষণ করার জন্য এসেছি, এখান থেকে যেন আল্লাহর দ্বীন নিয়ে এখান থেকে যাইতে পারে। হ্যাঁ হ্যাঁ, শয়তানি ওয়াসওয়াসা এখান থেকে দূর করে যাওয়া লাগবে, কলবের ময়লাগুলো এখান থেকে দূর করে যাওয়া লাগবে, শয়তানি ওয়াসওয়াসাগুলো দূর করে যাওয়া লাগবে, কলবের মধ্যে যত কালো দাগ পরিষ্কার করে করে এখান থেকে যাওয়া লাগবে। আজকে শায়েখে চরমোনাইয়ের হাতে হাত দিয়া চিরজীবনের জন্য ওয়াদা করে বিদায় হওয়া লাগবে। শয়তানি রাস্তায় আর আমরা চলতে রাজি না, হারাম রাস্তায় আর চলতে রাজি না, আর উল্টো পাল্টা চলতে রাজি না। কেন বলে জানো? তোমার আমার নবী রাহমাতুল লিল আলামিন ইন্তেকালের মুহূর্ত এই উম্মতের জন্য কান্না করেছে। আজরাইল এসে হাজির, জিবরাইল আমিনের কাছে আমার নবী ডাক দেয়, জিবরাইল কি করব বলো? জিবরাইল কয়, পয়গম্বর আল্লাহর কাছে যাওয়া লাগবে। নবী আমার ডাক দেয়া কয়, জিবরাইল আমি যাইতে তৈয়ার আছি, তবে আমি চলে যাওয়ার পরে যদি এই উম্মতকে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করে দেয়, আমি সহ্য করতে পারবো না। আল্লাহর কাছে ওয়াদা চাই, আল্লাহ কি করবেন বলো? আল্লাহ তাআলা ওয়াদা দিলেন, জিবরাইল যাও, আমার বন্ধুরে জানা দাও, বন্ধুর কোন উম্মত যদি ইস্তেগফার বন্ধ করে দেয়, আমার বন্ধুর কাছে যদি আমার নবী নাও থাকে, আমি তাদেরকে কোনোদিন ধ্বংস করব না। যেই নবীর এত মায়া, আজকে নবী কবরের বৈশা এখনো কান্না করেন। হাসরের ময়দানে যেদিন আমার নবী উঠবে, নবীজির ডান সাইডটা কাদা মাটি মাখা থাকবে, সব মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, একমাত্র তোমার আমার নবীর পরনে কাপড় থাকবে। আমার নবীর ডান সাইডটা কাদা মাটি মাখা। ফেরেশতারা প্রশ্ন করবেন, পয়গম্বর আপনার ডান সাইডটা কাদা মাটি মাখা কেন? নবী বলবেন, উম্মতের মায়ায় কান্না করতেছি। কিয়ামতের ময়দানে সব নবীরা যেদিন ইয়া নফসি ইয়া নফসি করে করে কাঁদবে, সেদিন আমার নবী কান্না করবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আয় আল্লাহ আমার উম্মত রে বাঁচাও, আল্লাহ আমার উম্মত রে বাঁচাও, আল্লাহ আমার উম্মত রে বাঁচাও। এজন্য বলে যাই রে ভাই, আমার মালিক যেদিন জমিনে পাঠাইছিলেন একটা গুনাহও তো আপনার আমার আমল নামায় ছিল না। আজকে আমল নামায় এত গুনাহ, এত গুনাহ, আল্লাহর সামনে দাঁড়ায় যদি জবাব দেওয়া লাগে, আমার মালিক যদি লক্ষ লক্ষ নবীদের সামনে, কোটি কোটি লোক মানুষদের ইমানদারের সামনে, ফেরেশতাদের সামনে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, তোরা আমল নামায় তো একটাও গুনাহ ছিল না, আজকে এত কেন গুনাহ? তাইলে আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিবা কি বলো? এই জন্য ওয়াদা করে বিদায় হও, আর খারাপ রাস্তায় চলবো না, হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় চলবো না। কারা কারা তৈয়ার আছো হাতটা উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লায়া জোরে ডাক দাও আল্লাহ, জবান খুলে চিৎকার করে বলো আল্লাহ। চোখে পানি না আসলে কান্নার ভান ধরে ডাক দাও আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, আয় আল্লাহ তাওবা নসিব করে দাও, জান্নাতি বলে কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন, আরো জোরে আওয়াজ দিয়া চিল্লা বলো আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা হাতগুলো নামান। কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের mahfil এর প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখ চরমোনাই আপনাদের মাঝে চলে আসবেন। এই mahfil পেয়ে আপনারা খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি না বেজার? এই mahfil টা প্রতি বছর হোক, আপনারা চান তো? যদি এবার একটু ছোট জায়গায় হয়েছে, তবে আমরা আশাবাদী ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য আবার বড় কোনো জায়গা ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ, ঠিক না?